একদিন এক গভীর জঙ্গলে বাস করত একটি বিশাল হাতি। সে ছিল অনেক শক্তিশালী, কিন্তু খুবই একা। তার কোনো বন্ধু ছিল না, কারণ সবাই তাকে দেখে ভয় পেত। একদিন হঠাৎ একটি আহত ছোট্ট পাখি এসে তার গায়ে বসল। হাতি তো অবাক হয়ে দেখল পাখিটি উড়তে পারছে না। ধীরে ধীরে হাতি তার বড় সুর দিয়ে পাখিটিকে তুলল আর তাকে বাঁচানোর চেষ্টা করল। কিছুদিন পর হাতির যত্নে পাখির ডানা আবার ঠিক হয়ে গেল। সেই দিন থেকে তারা দুজন হয়ে গেল অবিচ্ছেদ্য বন্ধু। হাতি যখন একা অনুভব করত, তখন পাখি তাকে গান শোনাত, আর পাখি যখন ভয় পেত, তখন হাতি তাকে নিজের বড় দেহের আড়ালে লুকিয়ে রাখত। একদিন জঙ্গলে বড় খরা দেখা দিল। পানির অভাবে সব প্রাণীরা কষ্ট পাচ্ছিল। ছোট্ট পাখি উড়ে উড়ে অনেক দূরে গিয়ে একটা লুকানো নদী খুঁজে বের করল। সে হাতিকে খবর দিল। হাতি তার সব শক্তি দিয়ে পথ পরিষ্কার করে দিল, যাতে সব প্রাণী সেই নদী থেকে পানি খেতে পারে। সব প্রাণীরা দেখে অবাক হল যে হাতিকে যে সবাই ভয় পেত, সেই আজ তাদের প্রাণ বাঁচালো। আর সেই ছোট্ট পাখি প্রমাণ করল, বন্ধুত্বের জন্য বড় ছোট কিছুই নয়। শেষে হাতি আর পাখি জঙ্গলের সবার প্রিয় বন্ধুতে পরিণত হল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।